দেখো বন্ধুরা, প্রথমে সাইনটা দুপাশটা ভালো করে ছেলে নিলাম। তো জবা গাছের আগের ডালে করেছিলাম, এই যে গাছটা হয়ে গেছে। দু নম্বর ডালে দিচ্ছি আরেক রকম একটা, এটা হচ্ছে ডবল জবা। ডবল জবাটা আমি যে জবাটা লাগাচ্ছি, এই জবাটা অনেক মানুষ চেনে না। সেই জবাটা এখানে যখন হবে, আমার গাছে ফুটবে, তখন আমি অবশ্যই সবাইকে দেখাবো। আর তোমরা এইভাবে দেখতে থাকো, আমি এর পরের ভিডিও আরও ভালো ভালো ভিডিও ছাড়বো। আর এই জবাটা এরকম করে ভালো করে এই সাইডটা মিলিয়ে দিতে হবে। হুম, সাইডটা মিলালে কি হয়, এই যে সাইডটা একদম পুরো চামড়া চামড়া মিলে গেল। মিলে গেলে এবার এইখানটা চিপে ধরে হালকা পরিমাণে একটা চাপ দিয়ে মোটামুটি হালকা করে বেঁধে দিলেই এটা শুন, বান্নাটা একটু ফিনিশিং দিতে হবে যাতে জল বাতাস হাওয়া হাওয়া না ঢোকে। তাই বাঁধাটা এরকম ফিনিশিং দিয়ে তোমরা এইভাবে এই একটা গাছে চার পাঁচ রকম জবা ফুল অবশ্যই করতে পারবে। তাই জবা ফুলের আগে আমি তোমাকে আমের ভিডিও দেখিয়েছি, আম গাছ কী করে কলম বাঁধে, তো আজকে জবা ফুলেরটা দেখিয়ে দিলাম। হুম, আর আমার পেজে গিয়ে সবাই ইউটিউব পেজে গিয়ে Asohai two three লিখলেই সবাই দেখতে পাবে। আমার পেজে সমস্ত গাছের ভিডিও দেওয়া আছে। আর যাদের কলমের জন্য ইচ্ছা আমার এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবে, যাদের কলম শেখার ইচ্ছা। হ্যাঁ, এই দেখো, তো এইভাবে টাইট করে বেঁধে দিলে এটা হয়ে যাবে, একদম গ্যারান্টি, মানে একশো পার্সেন্ট হবে। যেহেতু এটা ফিনিশিংটা খুবই ভালো হয়েছে, ইয়েটা খুব উপযুক্ত, এটা হবে বলে দেখে তো পুরোটাই মনে হচ্ছে এটা হয়ে যাবে। আশা করি এটা ভগবানের ইচ্ছায় এটা হয়ে যাবে।